ঈশ্বর পরম শক্তিময়, পরম দয়ালু ঈশ্বর আমাদের কিছু বলতে চান, কিন্তু আমরা তা শুনতে চাই না। সেটি কেমন? মন মন তোমার যতই উদার হোক, তোমার বাইরের দেখনদারি দিয়ে দুনিয়া তোমায় দেখে, কিন্তু ঈশ্বর তোমার দেখনদারি নয়, তোমার মনের উদারতাকে দেখেন। আকাশে ওড়া পাখিকে তুমি জিজ্ঞেস করো, তোমার মাটিতে পড়ার ভয় নেই? পাখি হেসে বলবে, আমি তো আর মানুষ নই। সামান্য সফলতা পেলেই অহংকারে মাটিতে পা পড়বে না এমনটা নয়। আমি যতই উপরে উড়ি না কেন, আমার দৃষ্টি সবসময় মাটিতেই থাকে। ঈশ্বর বলছেন, মন্দ ঠিক যেন পাহাড় থেকে নিচে নামার মতো, কিন্তু সত্য হলো পাহাড়ে এক পা এক পা করে ওঠা, প্রতিটি পা ফেলা আগের পা ফেলার থেকে বিপজ্জনক, কিন্তু প্রতিটা পা ফেলায় মনে জোর পাওয়া যায়। এরপর বলছেন, চোখ দুনিয়ার সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের ভিতর কিছু পড়লে চোখ তা দেখতে পায় না। ঠিক তেমনই তোমরা মানুষ অন্যের ভুল দেখতে পাও, নিজের ভুলটি দেখতে পাও না। এরপর ঈশ্বর বলছেন, এটা ভেবে হতাশ হও না যে ঈশ্বর তোমার প্রার্থনা সাথে সাথে কেন গ্রহণ করেন না, বরং এই ভেবে খুশি থাকো যে ঈশ্বর তোমার ভুলের শাস্তি সাথে সাথেই দেন না। এবার বলছেন, তোমাকে যদি কেউ দুঃখ দেয় তুমি রেগে যেও না, কারণ যেন একটা কথা মনে রেখো, মিষ্টি ফলের গাছেই মানুষ বেশি করে পাথর ছেড়ে ছোঁড়ে। এবার বলছেন ঈশ্বর, কাউকে দুঃখ দিও না। তুমি ক্ষমা চাওয়ার পরেও তার মনে দুঃখের ক্ষতটা রয়ে যাবে। ঠিক যেমনই দেওয়াল থেকে পেরেক বার করে নিলেও চিহ্নটা দেয়ালে থেকেই যায়। এবারে একটি অসাধারণ কথা বলছে ঈশ্বর, বলছেন, আপন সে নয় যে তোমার কান্নার সময় সময় তোমার পাশে থাকে, আপন সে যে তোমায় কোনোদিন কাঁদতে দেয় না। ঈশ্বর তো বললেন কথাগুলো আমাদেরকে মানুষ হওয়ার জন্যে, কিন্তু আমরা কি শুনলাম? যদি শুনি এবং সেই মতো চলি তাহলে অবশ্যই মানুষ হব, আর যদি না শুনি তাহলে কিন্তু মানুষ হওয়ার কোনো পথ আর খোলা নেই। হ্যাঁ বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো বেশি বেশি করে লাইক করবেন, ভালো ভালো প্রশ্ন পাঠাবেন, কমেন্টস করবেন। আরেকটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।